দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট এটি দর্শক, সাত নভেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটা তাজার উপযোগী আমরা শুকনো গাভী গরুর একটু দাম দেখাবো দর্শক। আজকে বাজার দর কেমন যাচ্ছে? আসসালাম, ভালো আছেন ভাইয়া? মানিক ভাই ভালো আছেন? ও আচ্ছা দর্শক, আচ্ছা ভাই একটু কিনে দেখি। আচ্ছা ভাইরা কিন্তু এসছে, কেনাকাটা একটু চলছে। নামাজের সময় আসছে তাড়াতাড়ি মানিক ভাই। হ্যাঁ
সত্তর থেকে আশি কত? পঞ্চাশ দিবে।
আচ্ছা ছোটো করে চান, ছোটো করে কত হলে দেওয়া যাবে? কত? সত্তর। এটা ছোটো হলো না, এটা লং হলো। বয়স কেমন কাকার এটার? আট দাঁত। ফ্রেম ভালো দর্শক গরুগুলি। হ্যাঁ চাচা ভালো আছেন?
এটা
আমার কোনটা চ্যানেল দেখা হয় ভাই? কোনটা দেখেন, কোনটা চ্যানেল দেখেন?
আপনাদের মনে হয় এস এস একটা, এস এস কি একটা আছে না, ওইটা না কি নাম জানি, bd হাড্ডি একটা আছে ওনার।
না ওটা নয় আমার চ্যানেল, বিডি রাখাল বন্ধুটা। হ্যাঁ bd হাড্ডি, দিনাজপুর হাম্বার হাট একটা আছে, হাম্বার হাট দিনাজপুর।
তারপর আরেকটা আছে কি মানে রাজশাহী হাম্বা হাম্বার নাকি একটা।
আচ্ছা মোটামুটি তাহলে দেখা হয় যেরকম দেখেন এইরকমই না, একটু দাম বেশি মনে হচ্ছে, কি মনে হয়? ভিডিও আজকে নেত্রকোনার মালটা আসি নাই, এই জন্য বাজারটা একটু স্থানীয় বাজারের স্থানীয় গরুগুলির দাম বেশি।
দাম বেশি মনে হচ্ছে আজকে, দাম বেশি।
আচ্ছা এই গরুগুলি সত্তর করে দাম যাচ্ছে, ডাবল বডি কিন্তু গরুগুলি। চাচার এটা কেমন চাই? এটা কত চাচ্ছে?
হ্যাঁ, চাওয়া দাম বাহাত্তর।
বয়সে কেমন এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। হালকা কিন্তু সাইলের পার্সেন্ট আছে, ডাবল বডির একটা গরু। এই যে মোটামুটি মানিক ভাইকে এই পাশে দেখছি দর্শক, কেনাকাটা হচ্ছে কিন্তু। এ মানে ভাই কত ছয়? ছেষট্টি?
খাওয়া খাদ্য সব কিছু দেখেন,
ও ছাপ্পান্ন,
দেখেন ভালো করে দেখে দাম।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন দাম দিয়েছে দর্শক। কত কত আট চাই?
ভালো লাগলে।
বেশি আসার কারণে এটা হ্যাঁ ওটাই দাম, নেওয়ার দরকার নাই ভাই। এই ভাই, এই এত গরু কিনছেন, এই গরুর মতো তো লাভ লস হয়। তারপরে আমার কাছে কন, মোবাইল নাম্বার নিয়ে যান। ওটা বাষট্টির গরু, ওটা বাষট্টির গরু। না, দাম বলার দরকার নাই, আপনার ভালো না লাগলে দাম বলিয়েন না।
দর্শক ভাইদের কিছু কেনাকাটা হয়েছে, সব মিলিয়ে একটা দেখাবো আমরা। পাঁচ ছয়টার সময় কেনা হয়েছে,
ভাই বলছি ওটাই দাম, গেলা উঠে উঠবে
এটা একটু বোঝাশোনা হচ্ছিল।
ভাই, রাগে রাগে নাই, গরুটা তো আমার লস আছে ভাই, আমি ব্যবসা করি, আপনিও ব্যবসা করেন। এই যে আমার কথা শোনেন, এই মালগুলো যে কিনছেন আপনি, এই মালগুলো তো লোড করিয়ে যদি আপনার লস দাঁড়াতে আপনার মনটা কেমন করবে বুঝেন কথাটা? আমার এই গরুটা আট হাজার টাকা লস হচ্ছে
বাজারের কারণে হয়তো
ভাই। আমার কথা শুনুন, এই গরু আমরা বাষট্টি বিক্রি করছি, এই আজকের বারে হাটে বাষট্টি বিক্রি করছি, আপনার কাছে বাষট্টিও দাম চাইনি, ঠিক আছে
দর্শক এটা কিন্তু হাসির ঘরে চলে এসছে, আমরা শোনাবো। এর পাশাপাশি কিছু কেনা হয়েছে, সব মিলিয়ে একটা প্রতিবেদন হবে দর্শক, দেখাবো। আর সবগুলো কিন্তু আমরা বাইরে যাচ্ছি এখন।
ভাই? আপনাকে একবারে কথাটা বলছি ভাই, আমার কথা শোনেন, এই গরুটা আপনি সেটা ঢুকাবেন, ছোট ভাইয়ের নম্বরটা নিয়ে যান, পনেরো দিন পর গরুটা যদি পয়সা দিবেন, আমি নিয়ে আসবো আপনার সেট রাখি। পনেরো দিন দিলাম টাইম আপনার। হ্যাঁ ভাই, আমিও সেট মালিক, আমারও গয়লত গরু আছে আট দশটা গরুও নিয়ে এসে হাটে আট
এ মানে ভাই কতই মিটালেন কাকা? কতই মিটলো এটা?
আমরা বাবুন্ন থেকে এখন চুয়ান্ন পর্যন্ত গেছি।
দশটা।
চুয়ান্ন, বাউন্ন থেকে চুয়ান্ন। আর ভাইরা কত চাই?
ও ও আটান্ন স্যার।
আটান্ন চাই। ব্যবধান তো এখনো, গরু তো টানিয়ে এসছেন হাসিল করে।
উনিও ব্যবসায়ী, আমিও বিক্রি করব,
আপনি বিক্রি করবেন নিয়ে কি?
আমিও বিক্রি করবো। তাহলে আমার আবার এখান থেকে পাঁচ হাজার টাকা খরচ আছে।
গরুপতি তো অবশ্যই দূরে গেলে জার্নি খরচ আছে তো। দর্শক এই গরুটি এখনও কিন্তু যদি বা হাসিল করে এসছে, কনফার্ম কিন্তু এখনও লেনদেন হয়নি দর্শক। চুয়ান্ন পর্যন্ত দাম দিয়েছে, শেষে আটান্ন চাই। বয়স কেমন ভাই এটার? বয়স কেমন? বয়স আট দাঁত।
ভাই বেচনে আল্লাহ আমাকে লেখেন, তারপরে আমি বিক্রি আমার না পরে হলেও চলবে।
আট দাঁত বয়স, বয়স আট দাঁত, বয়সে আট দাঁত। এই মানে ভাই লিখতেছেন কত মিটালেন?
আপনি ইউটিউব টিউটিউব এলে এলেন, এটা হিপ করিবান।
হ্যাঁ, সাতান্ন, সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো দর্শক মিটে গেল ভাই গরুটি।
সাতান্ন হাজার পাঁচশো।
আর ভাইরা এক জেদ ধরেছিল আটান্ন কম দিবে না, এক দুশো টাকা কম দিলে দেবে না, সাথে কিছু কম হয়েছে।
আর শুকনো গরুর হাট মানে আমবাড়ি হাট একটা বিখ্যাত হাট দর্শক। তবে আমরা এই পাশে এখনও আসিনি, মূল হাটটা কিন্তু এখানে লাগে। সিঙ্গেল বডি গরুগুলি অ্যাভেলেবেল একটা আমদানি হয় এই যে দুই পাটে। তবে বাইরের গরু সম্ভবত আজকে ছিল না, যেটা আমরা বরগুনার গরু দেখাই সেই গরুগুলি আজকে নেই। স্থানীয় গরু একটা বেচা কিনা হচ্ছে। গতকালে যেমনটা আমরা রানীগঞ্জের হাটে দেখাইছিলাম দর্শক, নেত্র বরগুনার অ্যাবল অ্যাবল গরু ছিল, সেই গরুগুলি কিন্তু আজকে আমবাড়িতে নাই। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন সব মিলিয়ে আজকে?
চলছে, বাজার কম চাচা।
বাজার অনেকটা কম তাই না? এটা কত পর্যন্ত দাম লাগে আজকে বাজারে?
এটা গরু নেওয়া আছে আমার একত্রিশ হাজার, দাম করছে সাতাশ আঠাশ ছাব্বিশ।
এক সাতাশ আঠাশ, ও আচ্ছা ছাব্বিশ, তিরিশ ভাঙে সবাই।
হ্যাঁ, তিরিশ ভাঙি।
তাহলে কিনাই আছে কিন্তু তিরিশ প্লাস, সেখানে তিরিশ ভাঙে দাম দিচ্ছে। ছয় ছয় ছয়চল্লিশ চাচ্ছে। ভালো আছেন ভাই? আজ তো সকালে বেচা কিনা কেমন আছে সব মিলে? নাই বললে চলে। বয়স তো দুটারই কাঁচা মনে হচ্ছে। চার দাঁত করে না দুই দাঁত করে এগুলা? চার দাঁত দুই দাঁত বয়স। জোড়া কত বানাইছেন এটা? কত দাম লাগে? কত পর্যন্ত কাস্টমার? সমান একশো পর্যন্ত। দর্শক এগুলো বয়সে ভালো, কালারে ভালো, একশো পর্যন্ত দাম আছে। আপনাদের টার্গেট কেমন? দশের নিচে তো বেচা কিনা, দশের নিচে পাঁচ হলে দিবেন, পাঁচের ভিতরে। কত হলো ভাইয়া এটা?
এটা চাষি ভাই আটশো।
ও চাওয়া দাম, আচ্ছা বিক্রি হলো না?
না ভাই, বিক্রি হয়নি।
আটচল্লিশ চাওয়া দাম। বয়সে কেমন ভাই এটা?
বয়স নতুন জোয়ান ভাই।
নতুন আট দাঁত। কেমন দাম লাগে কাস্টমার আজকে এটা?
কাস্টমার বলে আটত্রিশ সাড়ে আটত্রিশ পর্যন্ত বলে।
সবাই চল্লিশ ভাঙে আসা যাবে?
হ্যাঁ, সবাই চল্লিশ ভাঙে।
চল্লিশ ভাঙে আসা যাবে?
না, চল্লিশ ভাঙে আসা যাবে না, চল্লিশ হলে বেচবো।
চল্লিশ বেচা কিনা। বাজার তো এলোমেলো আজকে, এলোমেলো।
বাজার এলেমেলো, বাজার ভালো না।
দর্শক কে কোন গরু কি দামে কিনতেছে এখানে? কোনগুলি মানিক ভাই আপনাদের সবগুলাই?
এক দুই তিন চার পাঁচ।
ও পাঁচটা। এটা এটা তাহলে মিডাইলেন কত শেষে মানিক ভাই? ভাই কোনটা কত দিয়ে কিনলেন? এটা কি ব্যবসার জন্য কিনবেন না সেটার জন্য?
না,
আচ্ছা তাহলে দাম শোনা যাবে তো, সমস্যা নেই। এটা লাস্টে কত মিটার? এটা
সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার। যেটা চাইছি ওটাই দিলেন?
না, আটান্ন চাইছি।
ও আটান্ন কম দেয় না। আচ্ছা সাতান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
এটা কিনছিলাম কত? ছাপ্পান্ন দিয়ে মেবি, না? এটা ছাপ্পান্ন। এইটা এই দুই এই জোড়া নিলাম নব্বই।
এই জোড়া নব্বই।
জোড়া মিলিয়ে নিচ্ছেন। কত দেখি না ভাই এগুলো? এটা একশো, ও শুধু নব্বই।
না শুধু নব্বই এই দুইটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে ছেচল্লিশ।
এটা মাত্র, এটা তো পত্তা হয়েছে দেওয়া উচিত।
ছেচল্লিশ। জি
এটা তো জার্সি ব্রিডের, হালকা তো জার্সি পার্সেন্ট দেখা যায়। এই গরুটা ভালো লোড আসবে, ভালো লোড আসবে গরুটা।
হ্যাঁ
এই গরুটা ভালো লোড আসবে না?
হ্যাঁ, দামে কেমন সব মিলিয়ে ভাই?
আমি তো গরু যেটা নিতে করছি সেটা
হ্যাঁ
চ্যানেলে যেরকম দেখেন এইরকমই না একটু বেশি মনে হয় আজকে বাজারটা?
আমার মনে হচ্ছে কি আজকে একটু দাম চড়া মনে হচ্ছে।
বেশি কি মানে ভাই, দাম বেশি আজকে?
না না, গরু কিনা যায়। এই গরুগুলো কিনছে না ছয়চল্লিশ হাজার।
না না, এ তো কার বাড়িও না।
আচ্ছা, এলে ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে গরু পাবে?
এ একটা গরু এক দুই হাজার টাকা ম্যানেজ করতে পারে না, এ কিসের কারবারি করবে?
পঁয়তাল্লিশ করে এগুলো গরু পাবে আপনি কোন দিনে?
তো ভাইদের কেমন সহযোগিতা দিলেন আজকে? ভাইরা তো অভিযোগ দেয় আপনার বিরুদ্ধে। হ্যাঁ
কি ঠিক আছে? এবার ঠিক আছে।
হ্যাঁ,
না, আপনি তো এক দুই হাজার টাকা ম্যানেজ করতে পারেন নাই।
ও মানে কমাই দিতে কছে, কিন্তু ওনারাই দাম করছে, কই আমি কিভাবে কমাই দেবো কোন?
হোক, যাই হোক ভাইরা নিয়ে যাক।
হ্যাঁ নিয়ে যাক ইনশাল্লাহ।
পাঁচটা নিলাম আর কি।
এবার যাক আসুক আল্লাহর রহমতে। তারপরে আবার
ভাই কি সেট কি রেগুলার কন্টিনিউ তো থাকে মনে হয় গরু?
থাকে।
এবার মনে হয় দিনাজপুর অঞ্চল উত্তরবঙ্গে প্রথম না এর আগে নিয়েছিলেন এর পাশে দেখুন উত্তরবঙ্গ থেকে এর আগে মাল নেওয়া হয়েছিল?
জি না এর ফার্স্ট এইবারে।
হ্যাঁ, ফার্স্ট টাইম। আচ্ছা,
হ্যাঁ এবারে।
তো মানিক ভাই সহযোগিতা কেমন হচ্ছে মোটামুটি ওনার মাধ্যমে আসলে সহযোগিতা কেমন দেয় মানিক ভাই?
জি বুঝি নাই
সহযোগিতা কেমন দিচ্ছে মানিক ভাই?
কথা, বুঝতেছি না ভালো করে।
মানিক ভাই কেমন সহযোগিতা দিল হাট থেকে?
ও না ভালোই। উনি আমরা তো না কিনার ইয়া করছিলাম লাস্ট টাইম হচ্ছে গিয়ে চলে যাওয়ার খেয়াল করছিলাম, উনি আবার টেনে এনে নিয়ে দিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া হয়েছে মানিক ভাই?
না গাড়ি ভাড়া হয়নি, উজ্জ্বল ভাইকে ডাকলাম আসবে এখন।
ওজাল ভাই গাড়ি ভাড়া কত ধরা যাবে? কোন জায়গায় এটা ভাই আপনার?
আমাদের বড় দরকার হাট মানে সীতাকুণ্ডের আগে আর কি, চট্টগ্রামে।
চট্টগ্রামে এক।
চট্টগ্রাম যাইতে হবে?
না চট্টগ্রাম না, আরো আগে, ফেনীর পরে আর কি।
আর গরু ধরেন ছয়টা আর কিনবেন না পাঁচটা?
পাঁচটা পাঁচটা কোনগুলো
যেটা করলেন ওটা দেন। একটু না কি কয় দশ। হ্যাঁ ছোট গুলা,
দশ মিনিট হয়ে যাবে মনে হয় না?
দশ পিস ছোটো হলেও যাবে, পাঁচটা করে ছোটো হলে যাবে।
ছোট গাড়ি গুলা, ছোট গুলা দেন। কোনটা নরম গরু? আগাও একটা করে কথা কন। এলে নরম গরু বড় গাড়ি দিলে তো আপনি ভাড়া বেশি নেবেন। ঠিক আছে।
তাহলে মানিক ভাই নাম্বারটা একটু দিয়ে দেন দশের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. তাহলে আজকের মাল গেল,
জি, এটা হলো আপনার হলো চিটাগাং গেল চট্টগ্রাম। আপনার হলো জায়গাটার নাম হলো কি মনে মনে নাই।
হোক মিটে যাক, ঠিক আছে।